ইমানের দুশ্মন আছে, শত্রু চিনতে হবে। শত্রু চিনা ফরজ, বন্ধু না চিনলে সমস্যা নাই, শত্রু চিনতে হবে। কি চিনতে হবে? শত্রু। শত্রু আপনি চেনেন। শত্রু হলো 72 দল। আগের খারেজি আর এখনকার খারেজি এক না। খারেজিদের বৈশিষ্ট্যগুলো বর্তমান দলগুলোর মধ্যে আছে, আছে না? হক দল হলো আহলে সুন্নাহ ওয়াল জামাআহ, আর বাতিল হলো 72 ফেরকার ইমানের দুশমন। এরা ইমানের, বলেন এরা ইমানের। দেখেন ইমানের দুশ্মন কেমন। সহিহ বুখারী 5058 নম্বর হাদিস, বলেন 5000। আব্দুল্লাহ মাসউদ রাদিয়াল্লাহু তাআলা হাদিসটি বর্ণনা করেন, আল্লাহর হাবিব বলেন, ইয়াখরুজু ফি আখিরিজ জামান কওমুন আহাদাসুল আসনান। শেষ জামানায় একটা দল বের হবে, এরা বয়সে হবে ইয়ং, বয়সে যুবক শ্রেণী। কি শ্রেণী? যুবক, যুবক, ইয়ং। রাসূলুল্লাহ বলেছেন সুফাহাউল আহলাম, এরা হবে নির্বোধ। কি হবে? নির্বোধ হবে, ইমানের ব্যাপারে নির্বোধ, নবীর প্রেমের ব্যাপারে নির্বোধ হবেন এরা। তাহাকিরুনা সালাতাকুম মা সালাতিহিম, ওদের নামাজ দেখলে তোমরা তোমাদের নামাজকে তুচ্ছ মনে করবা। ওরে বাপরে বাপ, ওদের নামাজের যে অবস্থা, ওদের নামাজ দেখলে আর গাঁটটি বস্তা দেখলে মনে করবে রে আল্লাহর জমিনে এদের মতো বড় ওলি আল্লাহর জগতে কেউ নাই, নামাজি কেউ নাই। ওয়াসিয়ামাকুম মা সিয়ামিহিম, এদের রোজা দেখলে মনে করবা আল্লাহ এরা এত বড় বুজুর্গ। ওয়া আমালাকুম মা আমালিহিম, ওদের আমল দেখলে তোমরা তোমাদের আমলকে তুচ্ছ মনে করবা। ইয়াকরাউনাল কোরআন, এরা কোরআন মাজিদ পড়বে, কোরআন দিয়ে বক্তব্য দিবে, লক্ষ লক্ষ মানুষ জমায়েত হবে, কথা হবে কাউলুল বারিয়া, জগতের সেরা কথা। এত সুন্দর সুন্দর কথা বলবে, চটকদার কথা, জুখরুফুল কাউল হবে, সব ঠিক। নতুন গাড়ি সবে আছে, তৈল আছে, দরজা আছে, জানালা আছে, সব আছে, স্টার্ট হয়, ব্রেক মনে করেন পিক আপ আছে, খালি গাড়িটার ব্রেক ফেল। আপনারা বলেন গাড়ি যদি ব্রেক ফেল হয় এই গাড়িটা উপকার না ক্ষতি? যে আলেমের এলেম আছে, সব আছে, এমফিল পিএইচডি, লক্ষ লক্ষ সমর্থন আছে, ফলোয়ার্স আছে, সব ঠিক, নবীর প্রেম নাই, আদব নাই, ইমান আছে ঠিকই, এটা গোল্ড না সিটি গোল্ড চেনা যায় না। দেখতে এক গোল্ড আর সিটি গোল্ড। চেয়ারম্যান সাহেব, বড় লোক যদি সিটি গোল্ড পরে মানুষ কবে না এটা গোল্ডই পড়ছে, হ্যাঁ এটাই স্বর্ণ। আর গরিব মানুষ যদি অরিজিনাল স্বর্ণ পরে তারপরও বলবে বেটা সিটি গোল্ড পড়ছে। কথা বলেন, কথা বলেন। দেখতে কিন্তু এক, অরিজিনাল গোল্ডের ভরি 1.5 লাখের উপরে, আর সিটি গোল্ডের ভরি 150 নাই, 1500ও না।
আমরা তো ভুলে যাই, all that glitters are not gold. চকচক করলে সোনা হয় না, চকচক করলে যাবা না, চকচক করলে সোনা হয় না। ওরে বাবা, অরিজিনাল টাকা আর জাল টাকা দেখতে এক, কিন্তু 1000 টাকার নোট জাল যেটা, ওটার এক পয়সাও দাম নাই। আর অরিজিনাল টাকা যদি 2 টাকার নোটও হয়, তারপর ওটার দাম 2 টাকা, 2 টাকাই। কথা বলেন, মনে রাখবেন, যে আলেমের এলেম আছে, আমল এলেম আছে ঠিকই, ডিগ্রি আছে, ফলোয়ার্স আছে, বাট আলেমের আদব নাই, নবীর প্রেম নাই। ইমানের সম্পর্ক নবীর প্রেমের সাথে। বলেন, ইমানের সম্পর্ক কিসের সাথে? আকলের সাথে নয়, এলেমের সাথে নয়। ইমানের সম্পর্ক আদব, নবীর মহব্বতের সাথে। আল্লাহু আকবার। আমি মনে করি যে আলেমের এলেম আছে আদব নাই, ওই আলেম ওই গাড়ির মতো, ব্রেক ফেল করা গাড়ির মতো।